হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো বুবলাই ছাদে মনে হয় গিয়ে দুম করে পড়লো, পিসির সাথে ছাদে জামা কাপড় মেলতে গেছে, ভালো লাগে না। তো যাই হোক, আজকে দিদি কাজে আসবে না, পিসি এসছে, কিন্তু যে দিদি ঘরটা মুছে টুছে সে আসবে না। ফোনটা এখন পেলাম, এবার পিসি হয়তো করেই দিত, কিন্তু থাক পিসিকে করতে হবে না। আমি একটু ঘরটাগুলো মুছে, ঘরটা আমি অন্তত স্ট্যান্ড দিয়ে তো মুছতে পারবো, মুছে দিই, স্ট্যান্ড দিয়ে একটু ঘরটা মুছে দিই। আর এই ঝাড় দিচ্ছি এখন, দু চারটে বাসন মেজেও ফেলেছি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আমার বুবলাকে নিয়ে, পিসিকে, বুবলাকে, বুবলা কারোর কাছে স্নান মানে পিসির কাছে স্নান করবে না, খাবে না, রেডি হবে না, ঠিক আছে। পিসি আমাকে যা করে করুক, ওর কাজ ওরগুলো আমাকেই করে দিতে হবে। তো ঠিক আছে, যাই হোক, মেয়ের কাজ করতে আমার ভালোই লাগে, যে কারণে আমি যখন বুবলাকে নিয়ে এখানে এসেছিলাম তখন আমি ওটাই চেয়েছিলাম যে মেয়ের জন্য কোনো লোক লোক রাখতে হবে না, তখন একজন রান্নার লোক রেখে রেখেছিলাম যখন মেয়েকে নিয়ে প্রথম এখানে এলাম। তো যাই হোক, ওই জন্য মেয়েকে রেডি করে দিলাম, মেয়েকে নিয়ে পিসি গেছে ওষুধটা খাওয়াতে, আর আমি এই সুযোগে ঘরটা তাড়াতাড়ি মুছে নিই, ঘরটা শুকিয়েও যাবে বুবলা আস্তে আস্তে। এই সামনের এতেই ভিটামিন অয়েল হয় না পোলিওর মতন, ওইটা খাওয়াতে নিয়ে গেছে। বছরে দুবার খাওয়ায় বাচ্চাদের, যার বাড়িতে বাচ্চারা আছে এটা একটু বলে দিই, লোকাল হেলথ সেন্টারে একবার খোঁজ করবেন, যদি এসে নিজে থেকে আশাকর্মীরা বা স্বাস্থ্যকর্মীরা না বলে, একবার নিজে থেকে একটু খোঁজ করবেন যে এইটা খাওয়ানো হচ্ছে কিনা ভিটামিন অয়েলটা, এটা কিন্তু খাওয়া খুব দরকার, ঠিক আছে। দেখো এখানে এই দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো এরকম হয়ে গেছিলো, আমলকি রোদ্দুরে দেওয়া হয়েছিল ইয়েতে করে চুবড়ি করে, আর সেটা নেমেছে। কিন্তু আমার উঠোনের মধ্যেই যদিও, আমার তো ব্যায়ামও আছে, দাগ থাকলে আমার হবে না, তাই আবার হারপিক নিয়ে বসলাম, দাগটা যতখানি পারি এই যে তুলে দেওয়ার চেষ্টা করছি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার ভালো লাগে না ঠিক দেখতে। মানে পিটারকে বাঁধা রয়েছে, পিটারকে গিয়ে একবার করে দেখছে আর দেখে ছুটে ছুটে এরকম করছে। পেটুন খেয়েছো? হুম, চলো ঘরে চলো, ঘরে চলো মা। মামা, আমি আমাদের বাড়ির রোদ্দুর তো শেষ, ছাদে এখন রোদ্দুর, ওই জন্য এখানটায় দাঁড়িয়েছিলাম, আর এসেই যে এইরকম করছে। আসো, আমি ঢুকে গেলাম ঘরে, ওই ধরলো, ওই ভূতুন আসছে, চলে গেলাম, টাটা, চলে গেলাম আমি। চলো ঘরের দিকে ঢুকি আমি, আসো, আমি চলে গেলাম। তো লাঞ্চ সেরে আজকে পুরো হেলদি ডেজার্ট, ঠিক আছে। এই দেখো টক দই, আর তার সাথে বেদানাগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। বেদানাগুলো শুধু খেতে ইচ্ছে করছিলো না বলে তার সাথে দু চামচ টক, দু তিন চামচ টক দই দিয়ে মিশিয়ে নিয়েছি এরকম।
প্রতিদেব আশা করে কিউই এনেছে, বউ কিউই খাবে। হ্যাঁ টক কিউইগুলো জানি না কেন, কিউই এমনি একটু টক টক হয়, আমার এত টক লাগছে কি বলবো। আর আমার না টকের উপর ইন্টারেস্ট একটু কম, টক খেতে আমার ভালো লাগে না খুব একটা। তো চলো, বুবলাকে শুয়ে দেওয়া হয়ে গেছে, রেডি টেডি করে শুইয়ে দিয়েছি। তারপর আমি এটাকে ওষুধ খেয়ে আমিও গিয়ে মেয়ের পাশে একটু রেস্ট নিয়ে নেবো। ঘুমিয়ে পড়েছে, ওকে রেডি করে শুয়ে দিয়ে গিয়ে আমি শুধু কিউই, একটা কিউই খেতে যেটুকু সময় লেগেছে ঠিক সেইটুকু টাইম ও ঘুমিয়ে পড়েছে। ঘুম যদি ওর পেয়ে যায় তাহলে ওর কাছে শুতেও হবে না, ওকে একটু ভালো করে শুয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে। ঘুম নিয়ে বুবলাই আমাকে কোনোদিনই ডিস্টার্ব করেনি, ঠিক আছে। তো এখন এই যে আমি ওষুধ দুটো খাবো, খেয়ে আমি ওর পাশে একটু শুয়ে পড়বো। আর এই ঘুমটা কিন্তু হট করে ভাঙ মানে এক্ষুনি উঠে পড়বে যে এবার এরকম কিছু না, খুব কিছু সেরকম না হলে এখনও আড়াই তিন ঘন্টা সুন্দর ঘুমাবে। আজকে অনেক দিন পর ধুনো দিলাম, ঠিক আছে। কিছুদিন যাবত আমি ধুনো দিচ্ছিলাম না, যে ধুনো আমাকে দিতে আছে কি নেই। মা বললো না না ঠাকুর ছুঁতে নেই, ঠিক আছে ধুনো তুই দিতে পারিস। আর ধুনোর সেটটা পুরো আমার আলাদা করা থাকে এক জায়গায়, ধুনুচি, হাত পাখা, ধুনো সবই। তো ওই জন্য আজকে আবার একটু ধুনো দিলাম। ধুনো দিলে না সন্ধ্যাবেলা মনটা বেশ ভালো লাগে। আর আমার এখানকার মানি প্ল্যান্টগুলো দেখো ধরে গেছে। অনেক দিন পর অনেক দিন পর ইভিনিং স্ন্যাক্সে একটু সুইট কর্ন খাচ্ছি, বড্ড খেতে ইচ্ছে করছিলো, ওই জন্য একটু এই যে সুইট কর্ন খাচ্ছি। নিজেই বানালাম আজকে, বেশি কেউ না বেশি কেটে কুটে রেডি করে দাও, আমি একটু বানাই। দোদো খাওয়াচ্ছ বেবিকে? এই বালিশটাকেও বলছে বেবি, ঠিক আছে, বেবিকে দোদো খাওয়াচ্ছ। এই দেখো ওরম করে দোদো খায় বেবি। ও দোদো, হ্যাঁ হাম্পা দিচ্ছ বেবিকে? ও বাবা, এই দেখো দেখো দেখো, ওর মধ্যে একটা দিদি দিদি সত্তা চলে এসেছে হঠাৎ করে, ঠিক আছে, বুবলাইয়ের মধ্যে। ভগবান মনে হয় ওকেও রেডি করে দিয়েছে হঠাৎ করে। কোনোদিনই বালিশটাকে বেবি বলে না, এই দুদিন ধরে দেখছি বালিশটাকে বেবি বলছে। আমি ওকে নিয়ে ঠিক যেমন করি সেরকম করছে, বালিশটাকে শোয়াচ্ছে, হাম্পা দিচ্ছে, চুষা দিচ্ছে, দোদো দিচ্ছে, এইসব করছে। ওই দেখো দেখো, আর বলছে বেবি। ওটা কে মা? কে এটা কে বলো? কাকে দোদো খাওয়াচ্ছ? কাকে দোদো খাওয়াচ্ছ তুমি? হ্যাঁ দোদোটা কাকে খাওয়াচ্ছ? বেবি? ওটা বেবি? ও বেবিকে একটু আদর করে দাও। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়িয়ে দাও বেবিকে, ঘুম পাড়িয়ে দাও। ওরমভাবে ও আচ্ছা আচ্ছা, শো শো, হ্যাঁ ভালো করে একটা হাম্পা দিয়ে যাও। বাবা thank you.
এটা
এটা কে? আমার বুল্লু কোনটা?
বন্ধু, এটা
হ্যাঁ কোনটা? আর তোমার মাম্মা কোনটা?
এটা।
ও বাবালি, হাম্পা দাও মাম্মাকে আরেকটা। Thank you.
আজকে প্রতিদেবের আসতে একটু দেরি হবে, ও বললো যে আজকে আসতে একটু দেরি হবে। ইদানিংকালে আসতে খুব দেরি হচ্ছেও, ঠিক আছে। আগে সাড়ে আটটা, কোনো কোনো আটটা দশ পনেরোতে এসে যেত, কিন্তু ওই যে বললাম কলকাতায় প্রমোশন নিয়ে ফেরার পর কোনোদিনই আমি ওকে সাড়ে নটার আগে আর দেখতে পাচ্ছি না। সকালবেলা বেরিয়ে যায় অনেক তাড়াতাড়ি। যাই হোক, কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আমি মানে প্রেগনেন্ট এই সময়, ওই জন্যই সবার একটু টেনশন আর কি আমাকে নিয়ে। আমি মানে ওই শরীরটা নিয়েই আর কি, মানে এই পিসি তো যা যে পিসিকে বললাম এখানে একজন হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে, সে তো সকালবেলা সাড়ে আটটার মধ্যে আসে, আটটা দশ পনেরো থেকে সাড়ে আটটার মধ্যে আসেন, আর রাত্রিবেলায় আটটা দশ দশ আটটা এরকম চলে যান, ঠিক আছে। এবার কথা হচ্ছে তারপরে এক দেড় দু ঘন্টা প্রায় প্রায় দিনই আমাকে একা থাকতে হয়। আর যেমন আড়াই ঘন্টা হয়ে গেছে, শরীরটা খুব একটা ভালো নেই, এবং মানে এই প্রেগনেন্সির সময় শরীরটা হঠাৎ হঠাৎ তো এদিক ওদিক ফ্লাকচুয়েট করে, তো সেই জন্যই সবাই আর কি টেনশন। কিন্তু ব্যাপারটা কি, অনেকেই সাজেস্ট করে করছে হয়তো যে যাতে আমি এরকম কাউকে রাখতাম যে দশটা পর্যন্ত থাকতো বা চব্বিশ ঘন্টা কেউ হতো। বিষয়টা হচ্ছে কি আমার কাছে না, হ্যাঁ প্রথমত চব্বিশ ঘন্টা কাউকে আমি রাখবো না, মানে আমার আমার ইচ্ছা, মানে এমনিতেই আমার আমি একটু একা থাকা, মানে একা একা টুকটাক একা থাকা পছন্দ করি, ঠিক আছে। আমি সারাক্ষণই চোখের আমার চোখের সামনে মানে কেউ আর কি আমাকে দেখতে পাবে, এ করবে, আমার কেমনটা লাগে। তো যাই হোক, কিন্তু এখন তো আমি নিরুপায়, আমাকে বারো ঘন্টারই মানে কাউকে না কাউকে রাখতে হতো এইটার জন্য বিশেষ করে। তো কথা যেটা হচ্ছে, আর আমার কাছে ব্যবহারটা মানুষের মানসিকতাটা খুব ম্যাটার করে, ঠিক আছে। সে আর এমন না সে আসবে এক দেড় ঘন্টার জন্য কাজ করবে চলে যাবে, সেরকম হলে না ঠিক আছে, কিন্তু যার সঙ্গে বারো ঘন্টা থাকতে হয় অলমোস্ট, তার ব্যবহারটা বা তার মানসিকতাটা একটু ঠিকঠাক না হলে, হ্যাঁ আমার মেয়ের সাথে পিসি একটু চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, আমার একটু মাঝে মাঝে সেটার জন্য একটু কষ্ট হয়, খারাপ লাগে। দেখি সেটাও এর মধ্যে কোনো একদিনই আমি খালি মানুষকে কিছু বলতে গেলেই ভয় পাই, মানে যে ভাবি আমার কথাটা যদি সে কোনোভাবে হার্ট হয়, কষ্ট পায়, কেননা এটা আমার খুব খারাপ লাগে। তাহলে তাও পিসিকে একদিন বলবো যে পিসি ওর তো মানে বাড়িতে আমি যদি বকিও সামলানোর তো কেউ নেই, মানে আমি রেগে গিয়ে যখন বকিও তখন পিসি আমাকে সাপোর্ট করে। আমি পিসিকে বলে দেবো যে আমাকে সাপোর্ট করতে হবে না, হ্যাঁ আমি যদি ওকে বকিও বা তুমিও নিজে থেকে ওকে খুব একটা সব কথা, হ্যাঁ বাচ্চা দুষ্টুমি করলে বকতে হবে, কিন্তু সব কথাই তাই বলে তাকে জোরে কথা বলা বা এবার বকবো রেগে যাচ্ছি, এগুলো এগুলো না ওদের মানসিকতাতেও একটা অন্যরকম প্রভাব ফেলে। এটা শুধু বুবলাই বলে না, আর বুবলাইয়ের আবদারের জায়গা তো বাড়িতে কেউ নেই, যেসব বাচ্চা বাড়িতে ঠাম্মি দাদু টাদু থাকে একটা আদর আবদারের জায়গা থাকে, ওর তো এখানে সেটা নেই। তো যাই হোক, এটা কিন্তু মানুষের মানুষটা খুব ভালো, তো সেই কারণেই বলছি আমার কাছে মানুষের মানসিকতাটা খুব ম্যাটার করে। আমার খুব ক্লোজ পরিসরে তিনজন পাঁচজন থাকুক, আমার তিরিশ জন পঞ্চাশ জনের দরকার নেই, কিন্তু ওই তিনজন পাঁচজন সেই মানুষগুলোর মানসিকতা যেন ভালো হয়, ঠিক আছে। তো এটাই আমার মনে হওয়া আর কি। আমার সামনে এক পেছনে এক, আর আমি যদি বুঝতে পারি আমার কাছের কেউ এরকমটা হচ্ছে, এরকমটা করছে আমার সাথে, আর ভাগ্যচক্র আমি জেনেও যাই, মানে আমার আমার মানে আমি বুঝতেও পারি, আর তারপর কোনোভাবে কোনো না কোনোভাবে কনফার্ম হয়েও যাই যে আমার সামনে একটা বলছে পেছনে সে আরেকটা বলছে, ঠিক আছে। হয়তো আমাকে নিয়ে বলছে না, অন্য কিছু নেই, কিন্তু সে দুটো ক্যারেক্টার মেনটেন করছে, একটা আমার সামনে একটা পেছনে।
তো হ্যাঁ, মৌখিক কথাবার্তা বা ঝগড়াঝাটি এগুলো হয়তো তার সাথে আমার হয় না, করি না, কিন্তু মনের জায়গাটা থেকে সে সরে যায়। আর আমার মনের মনের ভালো জায়গাটা থেকে কেউ যদি সরে না, আমি জানি না কেন হাজার চেষ্টাতে আমি আর তাকে ঠিক সেই আগের জায়গাটা আনতে পারি না। এটা আমার একটা দোষও বলতে পারো। যাই হোক, এসব কথা এখন আর এ করে বলে লাভ নেই। আমার প্রেগনেন্সির সময় বলে ঘরে একা আছি বলেই হয়তো এসব ভাবনা চিন্তাগুলো আর বেশি মাথায় আসে। তো চলো কোথায় কখন আসে দেখি।
প্রতিদেব বাড়িতে এসে গেছে, সাড়ে দশটা নাগাদ এলো, মানে আমি লাস্ট ভিডিও করছি যখন তখনই এসছে সাড়ে দশটার সময়। আর এসে খাওয়া হয়ে গেছে আমাদের, বুবলার সাথে খেলছে এখন একটু ঘরে। এখন ওই এগারোটা কুড়ি মতন বাজে। তো চলো আজ আমি একটু ফ্রেশ হয়ে আসি, এসে শুয়ে পড়বো। ওষুধ খাওয়া হয়ে গেছে, ঘুমের ওষুধও খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখন না বুবলাই হওয়ার সময় রাত্রে তো প্রেগনেন্সিতে রাত্রে ঘুম না হওয়াটা স্বাভাবিক, এক্সকিউজ মি, কিন্তু ঘুম না হওয়াটা তো খুব একটা ভালো না এই সময়টায়। আর আমার মেয়ের জন্য, মেয়ের কারণে তো আমার জেগে থাকার কোনো ব্যাপার নেই, ও কেননা রাত্রিবেলা ভালো ঘুমায়। আজকেই বলছিলাম না যে ঘুম নিয়ে ওর কোনো জ্বালা নেই। তা যাই হোক, কথা হচ্ছে ওটাই, ওই বুবলাই হওয়ার সময় প্রায় পাঁচ মাসের পর থেকে আমাকে ঘুমের ওষুধ দিয়েছিল ডক্টর, খুব লাইট পাওয়ারের, কিন্তু যাতে ঘুমটা হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বুবলাইয়ের সময় অনেক পরে দিয়েছিল ওই মানে ঘুমের ওষুধ, কিন্তু এইবার তো একদম প্রথম থেকে আমার চলছে আর কি। তো সেই সব ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হবো আর শোবো। ঘুমের ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে না ঘুম এসে যায় না, খুব লাইট পাওয়ারের খাই যদিও, কিন্তু মোটামুটি রাত্রে ঘুমটা হয়। মানে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো ঘুম আর না খেয়ে ঘুমানো ঘুমের মধ্যে পার্থক্যটা বোঝা যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে পরের ভিডিওতে। টাটা। বুবলা টাটা করে দাও, বাই বাই করে দাও, গুড নাইট বলে দাও, টাটা।
বাই বাই করে দাও।